হ্যালো হ্যালো ভাই, একটা সিঙ্গেল একটা নলাপ খেলি, তোমরা দেখতে থাকো আর লাইক এন্ড সাবস্ক্রাইব করবা। আমি নতুন ইউটিউবে ভাইয়া, দেখতে থাকো। এই জায়গাটায় আমি উঠে উঠা, এই জায়গায় নাইবার ওরে টাস করে একটা হেডশট দিই। ইউএমপি ভাই, ইউএমপি আমার সাথে কেউ পারবে না। এই দেখেন হেডশট, ইমোট খা, ইমোট ইমোট। দেখেন এটা তো তারে ওয়ান টেপ মেরে দেই, আর তারে 5-7-এ দিয়ে দেই আমি। এই ভিডিও লাইক কমেন্ট শেয়ার সব করবেন। এই দেখেন টাচ করে ওয়ান টেপ মেরে দেই, বট হারাই থেকে মারে। দেখেন গাইস, দেখতে থাকুন, 5 রাউন্ড পুরো হেডশট, প্রত্যেকটা হেডশট গাইস, কোনো বডি শট নেই, প্রতিটাই হেডশট মারছে। তো চলো গাইস দেখতে থাকুন। এটা তো ডিজার্টিকল দিয়ে একটা এমন পাক্কা হেডশট মারি দেয়। দেখতে থাকুন গাইস, ও কিভাবে মারে, ও পেঁচায় পেঁচায় ঘুরাই ঘুরাই মারবে। দেখুন গাইস, ওটা এমন একটা পার্টটা হেডশট দিয়ে দেয়। ওরে দেখেছেন গাইস, এর কি হেডটা মারলাম, ওটা অনেক দারুণ হেডশট মেরেছে। দেখতে থাকুন 5টা রাউন্ড। আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। গাইস প্রত্যেকটা হেডশট মারছি। রাইসটাকেও খাওয়া দিই গাইস। এটা তো আমি বটগিরি করি, কিন্তু লাস্টে পাঁচটা হেডশট নিয়ে এই দেখুন হেডশট।
গাইস দেখতে পারছেন, লাইক কমেন্ট শেয়ার চালু চালু করে দেন। লাস্টের রাউন্ড গাইস, 5টা রাউন্ড হেডশট মেরেছি, দেখতে থাকুন। ওই আমার একটা রাউন্ড দিতে পারে নাই। গাইস দেখতে থাকুন, কনফার্ম লাইক কমেন্ট শেয়ার সব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিন। গাইস আমি এসেছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। গাইস এবার ওকে মেরে দেই, দেখতে থাকুন। ওর এবার পাটটা সে হেডশট মেরে দেয়, সব হেডশট। ও গাইস।